মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভূগোল অর্থাৎ জিওগ্রাফি সাবজেক্টের প্রথম অধ্যায় থেকে কিছু তিন মার্কের প্রশ্ন বাছাই করা হয়েছে এবছরের সাজেশন হিসেবে। অর্থাৎ প্রথম অধ্যায়ের নাম হলো বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ। বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ। প্রশ্নগুলো বলার আগেই বলি, চ্যানেলটিতে যদি প্রথম ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে এই ধরনের সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করবে এবং নিজের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবে। শুরু করছি তিন মার্কের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন? ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন? দ্বিতীয় প্রশ্ন, জলপ্রপাত পশ্চাৎ প্রসারণ করে কেন? জলপ্রপাত পশ্চাৎ প্রসারণ করে কেন? তৃতীয় প্রশ্ন, মরুভূমির প্রসারণ প্রতিরোধে কি কি ব্যবস্থা গ্রহণ করা যায়? মরুভূমির প্রসারণ প্রতিরোধে কি কি ব্যবস্থা গ্রহণ করা যায়? পরের প্রশ্ন, পেডিমেন্ট ও পেডিপ্লেনের মধ্যে পার্থক্য নিরূপণ করো। পেডিমেন্ট ও পেডিপ্লেনের মধ্যে পার্থক্য নিরূপণ করো। পরের প্রশ্ন, নদীর ক্ষয় পদ্ধতিগুলির বর্ণনা দাও। নদীর ক্ষয় পদ্ধতিগুলির বর্ণনা দাও। পরের প্রশ্ন, ইয়ারদাং ও জিউগেনের মধ্যে পার্থক্য নির্দেশ করো। ইয়ারদাং ও জিউগেনের মধ্যে পার্থক্য নির্দেশ করো। পরের প্রশ্ন, সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? পরের প্রশ্ন, সব নদীর মোহনায় সব নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। সব নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, কোন জলবায়ু অঞ্চলে ক্যানিয়ন গড়ে ওঠে এবং কেন? কোন জলবায়ু অঞ্চলে ক্যানিয়ন গড়ে ওঠে এবং কেন? পরের প্রশ্ন, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে লেখো। নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, নদী ও হিমবাহের কাজের মধ্যে পার্থক্য লেখো। নদী ও হিমবাহের কাজের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, অবস্থানের ভিত্তিতে হিমবাহের শ্রেণীবিভাগ করো। অবস্থানের ভিত্তিতে হিমবাহের শ্রেণীবিভাগ করো। পরের প্রশ্ন, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মধ্যে তিনটি পার্থক্য লেখো। অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মধ্যে তিনটি পার্থক্য লেখো।
পরের প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার পদ্ধতিগুলির ব্যাখ্যা দাও। বহির্জাত প্রক্রিয়ার পদ্ধতিগুলির ব্যাখ্যা দাও। পরের প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের পদ্ধতিগুলি ব্যাখ্যা করো। বায়ুর ক্ষয়কার্যের পদ্ধতিগুলি ব্যাখ্যা করো। শেষ প্রশ্ন, অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো। অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো। বন্ধুরা, এই ছিল তোমাদের তিন মার্কের প্রশ্ন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।